আমার এই অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। আশা করি আমাদের আরও শ্রেণীর ছাত্ররা আমার মতো এই পুরস্কারগুলো পাবে ইনশাআল্লাহ।
চট্টগ্রাম নগরের হালিশহর বণিকপাড়া এলাকায় মানারুল হুদা তাহফিজুল কুরআন মাদ্রাসার কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 13 জুন বৃহস্পতিবার মাদ্রাসা ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। এতে মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ আলাউদ্দিন সহ মাদ্রাসার শিক্ষকগণ, ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সময় মাদ্রাসা পরিচালক ও শিক্ষকগণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
সব দিন, প্রত্যেকটা দিন যারা উপস্থিত ছিলেন, তাদের নিয়ে আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর কি।
দ্বীনি এলেম শিক্ষা করা, তলাবুল এলেম, এদের জন্য প্রত্যেকটা জিনিসে কি করে? দোয়া করে। কি করে?
মাদ্রাসার পক্ষ থেকে একটা পুরস্কার দেওয়া হইতেছে, সংবর্ধনা দেওয়া হইতেছে। আপনার ভিতরে যদি এই যোগ সুখ চলে আসে, তাহলে অটোমেটিক আপনি 1 নাম্বার হবেন। 1 নাম্বার ভিতরে A+ হলেও পাবেন। তবে আমাদের টার্গেট থাকতে হবে, আমরা বোর্ড পরীক্ষা যারা দিব, প্রত্যেকেই আমরা A+ পাবো।
শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার ও ক্রেস্ট প্রদান করা হয়।
হ্যাঁ, আদিবা সুলতানা পুরস্কার দিবে হাফিজুর রহমান সাহেব। দুঃখের বেশি। ফারুক, এক বয়ম নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
এই ধরনের অনুষ্ঠানে যোগ দিতে পেরে এবং পুরস্কার পেয়ে খুশি মাদ্রাসার শিক্ষার্থীরা।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার এই অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। আশা করি আমাদের আরও শ্রেণীর ছাত্ররা আমার মতো এই পুরস্কারগুলো পাবে ইনশাআল্লাহ।
পুরস্কার পেতে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর আমার মতো সবাই পাবে।
ভালো লাগছে। আমার পুরস্কার পেয়ে আমার থেকে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক বছর আপনার প্রত্যেকটি পরীক্ষার পরে, আপনার প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, এই তিনোটা পরীক্ষার পরে আমরা বাচ্চাদেরকে একটা প্রেজেন্ট পুরস্কার দিই। এই অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাচ্চাগুলা প্রতিদিন মাদ্রাসায় হাজির থাকা, উপস্থিত থাকা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাদ্রাসার অধিকাংশ ছাত্র এই ব্যাপারে অ্যালার্ট থাকে যে আমরা গেরহাজির থাকলে পুরস্কারটা পাবো না, হাজির থাকলে।
এই পুরস্কারটা হচ্ছে যে আপনার বাচ্চারা যারা প্রথম জানুয়ারি থেকে ভর্তি হয়ে প্রথম সাময়িক পরীক্ষা পর্যন্ত, যেদিন পরীক্ষা শেষ হয়েছে ওই দিন পর্যন্ত একদিনও অ্যাবসেন্ট ছিল না। গ্যারাজিল যেটা মাদ্রাসা আসে না, মানে মাদ্রাসা গ্যাপ থাকে, গ্যারাজিল যেটা বলা হয় অ্যাবসেন্ট, যারা একদিনও অ্যাবসেন্ট থাকে না তাদেরকে আমরা পরীক্ষার পর পরে এই পুরস্কারটা দিয়ে থাকি। অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চারা যেন প্রতিদিন মাদ্রাসায় হাজির থাকে, উপস্থিত থাকে। আলহামদুলিল্লাহ, ABC বাংলাকে ধন্যবাদ আমাদের সাথে থাকে আমাদের এই অনুষ্ঠানগুলো প্রচার করার জন্য। ইনশাআল্লাহ সামনে আমাদের যত অনুষ্ঠান হবে ABC বাংলা থেকে আমাদের অনুষ্ঠানগুলো প্রচার করা হবে ইনশাআল্লাহ।
Abu Yusuf Mishu, ABC Bangla.